ও মা, তুমি ভাইয়ের জন্য কিছু নিয়ে আসোনি?
না, আগে তো মুখে প্রসাদ হোক, তারপরে এই তো এইসব খাবে হিজিমিজি।
হিজিমিজি তারপরে খাবে? ও হুম, আহা কি সুন্দর।
দুষ্টুকে একটু দাও।
আমি কোনো টেস্ট জোগাড়ই করছি না।
ও জোগাড়ই
জোগাড় করছি না, ফিল করছি না।
এনো এনো এনো, একটু বাটারস্কচ খেয়ে দেখো, পাপা একটু খেয়ে দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ও মামা, মামা, আমি ভেবেছি কি যে আমি এই বালিশের পায়ে হাত হাত দিলাম, তা আমি ভেবেছি কি যে মানুষের গায়ে মনে হয় পা দিলাম।
হ্যাঁ হুম হুম তাই, এটা তো বালিশ ছিল।
হ্যাঁ,
তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমার মা ওদিকে রান্নাবান্না করছে, আর আমি আমার আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি এখানে, মানে এই ঘরে। সোনা বাবা ঘুমাচ্ছে, মামামকেও ইয়ে করে দিয়েছি, ব্রাশ ট্রাশ করিয়ে যা যা করা, জল টল খাওয়ানো সব হয়ে গেছে। এবার মশারি টশারি তুলবো। বাবা তো একদম এই সাইডে থাকে, ওকে একটু মাঝখানের দিকে দেবো, একটু রোদ খাওয়াবো, রোদের মধ্যে দেবো। রোদটা আবার এক্ষুনি চলে যাবে, জানলা দিয়ে অল্প একটুখানি সময় রোদ থাকে। তো এখনও যত মানে মাঝে বৃষ্টি হয়েছিল সেদিন দু তিন দিন মতো রোদ পাইনি, আবার এখন রোদ হচ্ছে, তো এক্ষুনি দিতে হবে, আর নইলে রোদ চলে যাবে। যেটুকু পাই এখানে, এই জানলার এই খাটের উপরেই দিই। তো আজকে ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার ছেলে আর মেয়ে দুজনেই উঠে পড়েছে। এপাশে দেখো ছেলে রয়েছে, এত বড় একটা মানুষ, তো ওই জন্য এখান থেকে ভালো একটা দেখাও যাচ্ছে না। তো আমি মশারি টশারি সব গুটিয়ে, বালিশ টালিশ সব গুটিয়ে গুছিয়ে রেখেছি। বালিশ আমাদের যে মানুষ ছাড়া বালিশ বেশি, কারণ সবার পাশে দুটো করে বালিশ লাগে, দুই ভাই বোনের পাশে তো দুটো করে বালিশ লাগে। তো এই যে ছেলেকে আমি প্রত্যেক দিন এই জানলার এখানে রোদ আসে, এখানেই রোদ খাওয়াই। বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম, সেটা হচ্ছে আমার সোনা পাপার জন্য অনলাইন শপিং শুরু হয়ে গেছে। <laughs> অনলাইন শপিং বলতে ডাইপার দিয়ে শুরু হলো। তো মেয়ের বেলায় অনেক কিছু অনলাইন থেকে নেওয়া হয়েছিল, যেমন গাড়ি টাড়ি, হাঁটা গাড়ি, তারপরে এমনি ওই রিক্সা টাইপের ওটা, যে সেটা ওই যে ছাউনিও থাকে, স্ট্রলার টাইপের যেটা হয় এগুলো, ওটা একটা। তারপরে ওই যে ব্যাংক ব্যাংক মতো যে গাড়িটা, ওটা, অনেক রকম গাড়ি টাড়ি সব অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। তো সেগুলো তো সবই রয়েছে, ছেলের আর লাগবে না ওইসব কিনতে। আমার মেয়ের যে ওয়াকারটা ছিল না, খুব সুন্দর ওয়াকার, বেশ মজবুত, খুব ভালো। তো আমার ছেলের এই সবেমাত্র শুরু হয়েছে অনলাইন থেকে <laughs> শপিং করা। সেটা হচ্ছে এই যে এটা শপিং, এটা হয়েছে, এটা হচ্ছে ডাইপার নিয়েছি একটা, এটা হচ্ছে প্যাম্পার্স কোম্পানির ডাইপার। তো আমি একজনের ভিডিও দেখেই এই এটা নিলাম। এটা হচ্ছে কীরকম বলো তো, এটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল টাইপের। এই যে দেখো, দেখলে বুঝতে পারবে এরকম।
তো ভাবছি যে এত ছোট, একটু বড় সড়ো হলে তখন প্যান্ট টাইপের কিনবো, আর এত একদম ছোট তো ওই জন্যে এরকম ক্যাচের টাইপের কিনেছি, এরকম অ্যাডজাস্টেবল এরকম কিনেছি। এবার যদি কোথাও বেরোতে হয় তখন আবার লাগবে, তো তার জন্যে এক প্যাকেট এনে রেখেছি। তো এই গেল, এটা আমি ছেলের জন্য এরকমটা নিয়েছি, বাচ্চাদের এরকমটা সুবিধাই হয়, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা জিনিস, আজকে মা যেহেতু ওই বাড়িতে রয়েছে, তো তার জন্যে সোনা মানে মামাম ওই বাড়ি যাবে, তার জন্যে যাবে না, মানে ওর একটু ও বলেছে যে ওর বাবা বলেছে আসবে এখানে থাকবে, এখন স্কুল তো ছুটি আছে, তাও বলছে হ্যাঁ থাকবো। তো তার জন্যে এই যে যাচ্ছে, আজকে বিকালবেলা যাবে। তো ওকে দিয়েছি একটা লম্বা প্যান্ট, একটা হাতে লম্বা গেঞ্জি, তিনটে জামা আর তিনটে প্যান্ট, আর কিছু খেলনা টেলনা নিয়ে যাবে। তো দেখা যাক, হয়তো ওর বাবা বলছে যে আবার কালকেই, যে ওর বাবা যেমন সময় আসে, এই যে ওই কটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে আসে, ওরকম সময় আবার ওকে নিয়ে চলে আসবে।
মামা টাটা করে দাও। ওই যে গাড়ি
ও যা,
এই প্রথম ফার্মে দিয়ে গিয়ে থাকবে।
ঠিক আছে যাও, ব্যাগপত্র নিয়েছি গুছিয়ে,
আবার কদিন থাকবে, কদিন পরে আমাকে নিয়ে এসে থাকবে।
কদিন পরে আমাকে নিয়ে এসে থাকবে,
তোমরা আবার কদিন পরে নিয়ে এসে থাকবে,
তুই কালকেই চলে আসবে,
কালকেই চলে আসবে।
ঠামার বাবার সাথে সাথেই থাকবে, কোথাও একা একা চলে যাবে না।
গাড়ি তো পাবো।
এই যে কালকে হচ্ছে ফার্মে গেছিল, আর আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে থাকলে আর চিনতেই পারবে না।
আজকে যে বাড়ি আসছে। এ মা ঘুমাচ্ছে নাকি? চোখ বন্ধ কেন? মা
বলছি কি আমি চোখ বন্ধ করে থাকি, তুমি বলবে কি মুঙ্কুমা আসেনি।
তাহলে এটা কে?
এটা তো হেলমেট পরে আছে, তুমি কি করে হয়ে গেল।
কে এটা?
আইসক্রিম
আর কি
আর সোনার খেলনা আছে।
আইসক্রিম নাকি জুস টুস?
নামো মামু নামো। চোখ বন্ধ করে আছে নাকি?
লস্যি লস্যি।
লস্যিটা কালকে খাবে, আইসক্রিম আজকে।
তুমি এখনো কেন চোখ বন্ধ করে আছো? তুমি কি হেলমেট পরেছো?
চোখ খোলো।
কি বাবা, এটা তো বিশাল বড়।
হুম,
কত নিয়েছে এটা? বেশ সুন্দর কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগছে।
একশো চল্লিশ টাকা নিয়ে
ওয়াও, ধরো আইসক্রিম ধরো তুমি।
এটা ভালো,
খুব সুন্দর, খুব সুন্দর, এটা তো খুব সুন্দর লাগছে।
গলে যাবে।
কে পছন্দ করেছিল বেবি?
দুষ্ট
মামা এটা কে পছন্দ করেছিল?
আমি এটা বেশি বড় না তাই আমি পছন্দ করেছি।
তা ও খুব খুব ভালো লাগছে এটা।
দেখেছো?
এতে করে হচ্ছে আইসক্রিম নিয়ে যাবে।
এটা এটাতে এইখানে জয়েন্টে জয়েন্টে সিরিঞ্জ লাগিয়ে এটা অটোমেটিক করে দেবো। এই সিরিঞ্জ কিনে নিয়েছি, কিনে আগেই কেনা ছিল।
ধরো ভালো করে, আমি বলে ছেড়ে দিয়েছি।
চলো, ওতে বাদিও না,
এই এইটাই পড়ে গেলে সব সব এমনি নরম হয়ে গেছে এতক্ষণে।
চলো।
আমি আর তুমি ধরবো।
আমি আমি খেতে পারবো, আমি খেতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুজনে ধরা দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে খাবে তো কোনো ব্যাপার না, ও তো মুখের মধ্যে ঢোকাতে ঢোকাতে গরম হয়ে যাবে।
না, তোমার হাতটা ঠান্ডা হয়ে যায় যদি তখন।
তাহলে তুমি তুমি আমার হাতে করে খাইয়ে দেবে, ঠিক আছে? দেবে? ওই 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 গেল। তাহলে তোমার ফার্মে গিয়ে লাভ হয়েছে না?
হ্যাঁ।
হুম, লাভ হয়েছে তো।
ও মামা মামা, এই যে
বল মা।
এর মধ্যে কি চকলেট টকলেট কিছু দিয়েছিলে?
এটা দুদিন ভেঙে গেছিল,
হ্যাঁ
আমি জানি না, দেখিনি।
এটা দুদিন ভেঙে গেছিল, এই যে এখান থেকে দুদিন ভেঙে গেছিল।
তাই দুদিন ভেঙে গেল কি করে?
ভেঙে খুলে গেছে,
আবার লাগিয়ে দিয়েছো?
খোলা।
ওর হেলমেটটা খুলে দাও, টাকলুটা একটু হাওয়া লাগুক, টাক গরম হয়ে গেছে। হুম, নাচ ইয়া ইয়া, কানের দুলটুল দেখো।
কোথায় বাঁধবো? হুম,
হ্যাঁ একটু হাওয়া লাগছে তাই না?
সকালে উঠে কি খেলা বালির মধ্যে, এটা নিয়ে বালি নিয়ে বালি কাটাচ্ছে এমন করে করে এমন করে করে।
হুম, জানি তো।
তা জলের মধ্যেই বালি আমি ঢুকিয়ে দিলাম।
চল,
আর সিরিঞ্জ নিয়ে করে পিঁপড়ের গায়ে জল দিচ্ছে, মাছির গায়ে জল দিচ্ছে।
এটা হ্যাঁ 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 এটা
কি বার করছো তুমি? আমার জন্য কি খাবার নিয়ে এসেছো?
বের করো, বের করো, কার কোনটা তুমি একটু ভাগ করে দাও। এটা তো ফ্রিজে যাবে, এটা আজকে খেও না, এটা ফ্রিজে থাকবে।
লস্যি, লস্যি।
হ্যাঁ,
না, এটা আমার জন্য,
হ্যাঁ তোমারই।
তোমার জন্যই, কিন্তু পরে খাবে।
তোমার জন্য, আর এটা তোমার জন্য। আর এই দুটো,
চারজনের চারটে, এবার বলো কার কোনটা, কার কোনটা তুমি ভাগ করে দাও।
এটা ঠামার,
ঠামা এখানে নেই তো, ঠামাতে যখন আসবে আবার কেনা যাবে।
এটা দাদার, দাদা।
তুমি বলো,
ওটা ম্যাঙ্গো।
আর এর মধ্যে শুধু চামচ।
এবার তুমি বলো কার কোনটা। এইটা তো তোমার, এগুলো বাদ, ওটা বাদ। এই চারটে কার কার?
এ এটা কি? এ বাটারস্কচ, এটা তো আমার।
বাটারস্কচ কাপ, এইটা কি একটা যেন ফ্লেভার দেখো।
এটা ম্যাঙ্গো মনে হচ্ছে। এটা আমু, সবই আমুলের।
হুম, আমুলেরই। হ্যাঁ
এটা কি?
ছোট সে পুনারে
এটা খাট্টা মিঠা, খাট্টা মিঠা।
হ্যাঁ, খাট্টা মিঠা, খাট্টা মিঠা বলেছিল।
হ্যাঁ, আর এগুলো তো চকোবার, এটাও তাই।
এটা চকোবার, দুটো চকোবার।
ও তাহলে এটা আমার।
তোমার কোনটা? হাত ধোয়া আগে, হাত ধোয়া আগে, হাত ধোয়া, চলো হাত পাতা।
যাও, Thank you মামা এগুলো নিয়ে আসার জন্যে আমাদের জন্য।
বলো Welcome, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি।
Welcome.
বলো।
ও মা, তুমি ভাইয়ের জন্য কিছু নিয়ে আসোনি?
না, আগে তো মুখে প্রসাদ হোক, তারপরে এই তো এইসব খাবে হিজিমিজি।
হিজিমিজি তারপরে খাবে? ও এখন খেতে পারবে না তাহলে?
না, দাঁত হয়নি না,
ও দাঁতও হয়নি।
দাঁত হয়নি, মাত্র দুটো দাঁত আছে।
আছে দুটো, দুটো দাঁতও আছে, তুই দেখেছো?
একটাও হয়নি কোনো কিছু তো বলো না, মুখে প্রসাদ হয়নি।
আমি জানি আমার ঠাকুর মনে করে দিয়েছে।
এইটা তোমায় বলছে, ও জানে ঠাকুর মনে করে
আরে বাবা,
ওর আবার ওর মাথার মধ্যে নাকি ঠাকুর থাকে, ঠাকুর সব ওর মনে করিয়ে দেয়।
দেয়, মাথায় ঠাকুর আছে।
না খুলে দাও।
দাও আমি খুলে দিই।
কালার, কালারটা তো বেশ ভালো লাগছে উপরের থেকে।
রেনবো রেনবো কালার।
এটা খোলা টেকনিক কি?
রেনবো, হ্যাঁ ঠিক বলেছো, রেনবো কালার।
এটা খোলা টেকনিক এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এবার উঁচু করো ওটা, ওখান থেকে উঁচু করো।
তাহলে মা
হ্যাঁ হ্যাঁ দেখি। ওয়াও, ম্যাঙ্গো ম্যাঙ্গো টাইপের।
খাট্টা মিঠা। এই খাট্টা মিঠা তো খেতে পারবে?
একটু টেস্ট করে দেখো,
খাট্টা মিঠা মানে কি? ও না, ঝাল নেই। খাট্টা মানে টক, আর টক মিষ্টি, হ্যাঁ খেতে পারবে।
টক আর মিষ্টি। একটু একটু খাই দাও, একটুখানি খাই দাও, অল্প অল্প করে করে খাবে, ঠিক আছে?
ঠান্ডা লাগে কি না? ওই কাকে খেতে পারবে? ওকে খাইয়ে দিতে হবে না। ও ও ছি ছি ছি, অমন করে খায় না মা।
চামচ দিয়ে কাটা, চামচ হাতে রেখে, চামচ হাতে রেখে তুমি ওর
চামচ চামচ দিয়ে কাটো,
না, এমনি শুধু এরম আইসক্রিম দিয়ে খাবো।
মধ্যে মুখ ঢুকাচ্ছ কেন? ওই যে ওই চামচটা কাটিয়ে খাও।
চামচ কাটিয়ে খাও, ও জানে সব। একটুখানি কি পাকামি করে মুখে দিল।
কেমন? হুম, খাও, দাও।
তোমার এটা খুলে দিই
ওমা, আইসক্রিম খেয়ে নাও, গলে যাবে কিন্তু। দিদুনকে ডাকো।
ও দিদুন,
এই আসতে,
দিদুন ওইখানে।
তোমার না পাপাকে বলছি, পাপার নখে লাগছিল তাই। দিদুনকে বলো দিদুন আইসক্রিম খেয়ে নাও।
এই এই এটা তো মানে অনেক শক্ত লাগছে, ওটা টানতে কেমন খুলে গেল।
কেন? দেখি আমি একটু ট্রাই করি খোলার। এই উপর থেকে করতে হবে।
আমি উপর থেকেও চেষ্টা করলাম কিন্তু, ও হ্যাঁ তাই তো, উপর থেকে ইজি হয়, মানে আমি নিচে থেকেও চেষ্টা করেছি, উপর থেকেও চেষ্টা করেছি, ঠিকঠাক হয়নি।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ভিতরটা কেমন দেখে?
আমার চামচ কো? এই যে বাটারস্কচ।
হুম, অন্য মানুষের চামচ আগে চলে এলো।
সব রকম একটু টেস্ট করতে হয় তাই না? আমার আমার চামচ কো?
আর একটা চামচ কই?
এই তো,
তোমার চামচে নেই,
এগুলো তো
বাটার, এটা চামচ লাগবে না।
দুটো, মাত্র দুটো চামচ আছে।
চামচ লাগবে না।
এই দেখো ওইটা ভালো লেগেছে তো, যে বাটারস্কচ খোলা হবে এটা দেখে পছন্দ করে স্টিক ধরে, এই চোখ চকোবার চকোবার এইটা, আর তারপরে ওইটা যখন স্টিক ধরে খাওয়া যাবে।
এই বাটারস্কচ না, এই চকোবার, ওটা চকলেট চকলেট দেখতে লাগবে। হুম, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
দুষ্টুকে একটু দাও।
আমি কোনো টেস্ট জোগাড়ই করছি না।
ও জোগাড়ই
জোগাড় করছি না, ফিল করছি না।
ফিল। এনো এনো এনো, একটু একটু বাটারস্কচ খেয়ে দেখো। পাপা একটু খেয়ে দেখো। এ নয় নাও, খুলে দেবো খুলে দেবো, খেয়ে নাও।
হুম, আমারই মনে, আমি তো ভাবছিলাম সোনাকে খাওয়ানো ঠিক হবে না, আমার তো নিজেরই খাওয়া ঠিক হবে না।
তোমার তো নিজেরই সবসময় গলা বসাই থাকে। খুলে দিলাম তোমারটা।
হুম,
এ দেখো পাপারটা নেই, এতে ছিল না। এটা পাপার। সবগুলো টেস্ট করতে হয়।
দাও আমারটা।
ভালো না
তুমি ঠান্ডা খাচ্ছ, বেবি ঠান্ডা লাগবে না তো?
না না।
ঠিক আছে।